ভাই ব্যাপারটা তো বুঝলাম না, হয় আমাদের ভিতরে ঢুকতে দাও আর নাইলে মরিয়ম বিবিরে আইসা এইখানে দাঁড়াইতে দাও।
কি রে, তোরা কি টিকিট সিস্টেম করছস?
ভিতরে কি এমন জিনিস আছে যা টিকিট করে দেখুন লাগবো?
একদম ঠিকই কাম করছে। এটা কি আমার দোকান পাইছো যাইয়া বাকিতে মাল চাইলা আর হাত ভরে লইয়ে গেলা?
এই দোকান থেকে না কিসের জন্য কেন বাড়াইতে? হ্যাঁ, কি জন্য আছে? এই জন্য তারা সুযোগ পাইছে।
আইছি তোমাকে শরম দিতে, যাতে আমার বাকি টাকাটা তুলতে পারি।
দেখছো ওর কথা শুনছ? হ্যাঁ, সুযোগ পেয়েছে খুব বারবার চাই। এই তোর বাপ তো এরকম খাইসটা ছিল না।
এ বাজান, এই ভরা মজুর এমন কেরফা করিস না তো। হ্যাঁ, তোর টাকা পয়সা যা পাওয়ার আছে আমি দিয়ে দিব।
তুমি দেবা তো খালা?
আর রিস্ক আমার, আমি দিলাম।
এই সুমনদা, চাচি যেহেতু রিস্ক নিছে তুমি থামো।
ওই মিয়া, কি হলো?
ঠিক আছে।
স্যার কিন্তু ক্রাউড চেঁচামেচি একদম পছন্দ করে না। এটা স্যারের স্বাস্থ্যের জন্য ক্ষতি আছে। স্যারের অনুমতি না পেলে আমি আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিতে পারবো না।
তোমারে কইছিলাম না আমি, হ্যাঁ, যে নতুন মেহমান দেখতে যাবো, এক কেজি মিষ্টি কিনে আলো। এক কেজি মিষ্টি কিনে আনলে ওর মুখের মধ্যে কপাত করে একটা ঢুকাই দিতাম, তাহলে এটা একটা শ্বশুর করে আমাকে যাইতে দিত।
ওই বেটার 14 গোষ্ঠী জীবনে একখান বাতাসা মুখে দিছে কিনা সেটাই সন্দেহ, আর একখান মিষ্টি মুখে ঢুকাই দিব না।
তুই চুপ থাকতো, তারা কইছিস না তুই একবার এক কথা কবি না, খালি বেশি কথা কয়।
ওমা, তোর হইছে?
আব্বু আমার মাইরা ফেলাইছে।
কি তোর মারছে?
মারবো না তো কি করব? মারছে ঠিক কাম করিছে, শরীরে ঠিক মতন কাপড় চোপড় থাকে না। সে হইছে আরব দেশের লোক, তার সামনে ঘুমটা ছাড়া গেলে সে মারবো না তো কি চুম্মা দিবে?
আম্মা আমারে মারছে।
তোরে মারছে? কই কই মারছে?
কওয়া যাবে না।
কে? আমার বোনের নয় ওনার ছিল না, আর আপনার ভাইয়ার কি এখন মুখ দিয়ে কোনো কথা পারে না, জব নাই কে?
মা, মা তোরও কি মারছে?
আমারও মারছে।
কি আমার মায়ের গায়ে হাত তুলছে? হ্যাঁ,
বুঝলাম না। এই এত বড় কইলে কার আমগো গ্রামের মায়ের গায়ে হাত দেয়? ওই ভিক্ষা, ওই বাংরে,
আরে ভিতরে ঢুকা যাবে না। আরে স্যারের অনুমতি নাই তো, কি করতেছেন? আরে
কি গো, তোমরা কি মনে কইরা?
ঘটনাটা কি? তোমার ছেলে গ্রামে আসতে না আসতেই পাউলি শুরু করে দিছে। হ্যাঁ, আমাগো মেয়েরা এই বাড়ি থেকে মার খেয়ে গেছে কেন?
হয় না, কোনো কিছু মেনে নেওয়া যায় না।
কি কও, তুমগো মাইয়া আমগো বাড়িতে মাইর খেয়ে যাবে কে? পোলাপান মানুষ কি না কি কইছে, বাদ দাও। অনেক কি কামে আইছো এটা কও।
ও বই, তোমার বলা সুরজে কই, তার একটু ডাকো।
হ্যাঁ, আমরা তাই দেখ পারছি, তাড়াতাড়ি বের কর।
হ্যাঁ, গ্রামের বলে এতদিন বাইরে আছিল, আমরা তোর একটু দেখি, ডাকি কেন?
এই যে আমি কাইফা হালুকা।
এটা শুরু না, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন হয়, কিন্তু এত পরিবর্তন দিতে পারে না।
কেমন চাচা, কি অবস্থা তাইলে? ব্যবসার অবস্থা কি? জোকের তেল আর মলম বেচতেন আপনি? হুম, শিয়ালের বাম 12 ঘন্টার কাম, আস্তে আস্তে চুলকাইয়া দিবেন মলম লাগাইয়া, হায় রে মজার চুলকানি, টিপলে বাইরাইল পানি। হ্যাঁ
সুরজ, এরই সুরজ।
হ্যাঁ, মনে আছে? কত দূর দূরান্তে আপনি চলে যেতেন আর আপনার পিছে পিছে আমরা দৌড়ে দৌড়ে যাইতাম। আহ, কি দিন আছিল। হ্যাঁ
না না ভাই, কাকা এখন আর তেল বেচে না, তেল বেচা ছাড়া দিয়া আতে লইছে বিশিষ্ট জ্ঞান বিশেষজ্ঞ। পেপার পরে উল্টা কইরা আর মানছে জ্ঞান শুনা আজকে খারাপ থেকে অজ্ঞান হয়ে যায় না রে।
এই বেটা চুপ থাক, জাগাবে জাগাবে।
ইমান চাচা, কি গান বাজনা চলে তো? দোতরা কি সুন্দর সুর তুলতা। হ্যাঁ, পিঁপড়ায় খাইলো বড় লোকের ধন, ও সোনারে। কিপটা মানুষ তো দুই চোখে দেখতে না তুমি।
এখন কাকা নিজেই কিপ্ট হয়ে গেছে গা, ওই তাও আগে না।
মুখ সামলে কথা কও।
আর শরম কাকা, তোমার অবস্থা কি? আব্বার কাছে বহুত গল্প শুনছি, তুমি এত শরম পাইতা, বিয়ার দিন তোমার বলে খাটের তলে থেকে টাইনিয়া বাইর করতে পারে না সবাই।
কি কব সুরজ ভাই, হ্যাঁ প্রাণ লজ্জা শরম কিছুই নাই। হ্যাঁ গিয়া গ্রামের মহিলারা পুকুর ঘাটেই যাইতে পারে না।
তাই নাকি কাকা?
তবা তবা তবা, এগুলো মানুষে বানায় কয়।
তো চাচা, তোমরা সবাই এসো, চাচি রাখে নাই কি লিগা? হ্যাঁ
না, তোমার কাকিরাও আইছে, মহিলা মানুষ তো, সে তোমার আড়াল থেকে দেখতেছে।
ও, আড়াল থেকে? হ্যাঁ, ঘরের পোলারে আড়াল থেকে দেখতে হয়। দুবাই থেকে ফোন আইছে, শেখ আব্দুল হাকিম। সাদা আর বিখেজুর দাও সবাই।
স্যার জি স্যার।
হ্যালো,
এই একে একে আসেন।
ভাই আমাদের
আমার দুইটা দাও তো।